তো বন্ধুরা, আমরা তো দেখেন আজকে আমি আপনাদেরকে পুরা ভিডিও এখানে দেখাবো, এটার মাঝে কি আছে এবং এটার কাছে কি আছে। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে এই উটকে অনেক 500 ফিট একটা পাথরের পাহাড় আছে, সেই পাহাড়ের কাছে নিয়ে যাব এই উটকে। ওই আমার পিছনে একটা গাড়ি আছে, তো সেই গাড়িতে তুলবো। এখন তোলার পরে ওই যে 500 ফিট উপরে 500 ফিট নিচে একটা মাদাম আছে, সেই মাদামের কাছে এখন নিয়ে যাব। তো কতক্ষণ লাগে যাইতে, কত দূরে একটা মাদামের কাছে নিতে হয়, তো আমি আপনাদেরকে সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। প্রায় 500 কিলোমিটার দূরে নিয়ে যাব এখন আমি আর আমার কপিলের ছেলে একটা গাড়িতে উঠাবো। সো এই গাড়িতে উঠাইয়ে একটা 500 ফিট পাহাড় আছে, ওই পাহাড়ের নিচেই একটা মাদাম আছে, এখানে নিয়ে যাব। কোনো টাকা পয়সা লাগে না, তো শুধু নিলে হয়ে যায়, এখানে মাদাম দিয়ে দিবে। আমাদের দেশে তো টাকা পয়সা লাগে, এখানে আর টাকা পয়সা লাগে না। তো আমার কপিলের ছেলে এখানে চিনে না, তখন আমি ওদের সাথে যাইতেছি, আমিও চিনি না। তো এখন গাড়িতে উঠাইছি। তো বন্ধুরা, এখন গাড়িতে উঠাইয়া চলে যাইতেছি, আমার রুম থেকে বাইর হইতেছি। দেখেন মরুভূমির থেকে এখন আমরা বাইর হব মেইন রোডের উদ্দেশ্যে। তো এখানে মেইন রুটের উদ্দেশ্যে আপনাদেরকে নিয়ে যাব। ওই যে পাহাড় আছে 500 ফিট পাথরের পাহাড়ের কাছে ডালে নিয়ে যাব, আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা মরুভূমি থেকে মেইন রুটে উঠে গেলাম। মেইন রুট থেকে দেখেন মেইন রুট কত বড়, 1 by 1, 1 by 1 road. তো এখানে দেখেন কত বড় এক সাইডটা গাড়ি একসাথে ক্রস হবে এরকম 1 বাই 1 রোড। এটা দিয়ে শুধু যাবে, আর একটাও দেখা যাচ্ছে এখানে ওই আমার বামে, ওইটা দিয়ে শুধু আসবে, এটা দিয়ে যাবে, ওইটা দিয়ে আসবে। এটা হচ্ছে আমার কপিলের ছেলে। ওই ছেলে আমাকে বলছে যে তুমি কেন ভিডিও করো, আমি কেন ভিডিও করি। তো দেখেন একটু রেস্ট নিছি আমরা, প্রায় 200-300 কিলোমিটার দূরে যাওয়ার পরে একটু রেস্ট নিছি। তো এই হলো টাওয়ার, আপনাদেরকে দেখাচ্ছি কোনো জনমানব সন্ন্যহীনের মধ্যে একটা টাওয়ার দিছে, প্রতিটা জায়গায় জায়গায় মরুভূমির মাঝখানে মাঝখানে এরকম টাওয়ার দিছে। তো টাওয়ার দেওয়ার পরে আমরা এই বন্ধুরা আমরা টাওয়ারটা দেখলাম। টাওয়ারটা শুধু নেটওয়ার্কের জন্য, কোনো মানুষের জন্য নয়, এখানে কোনো ঘর বাড়ি কিচ্ছু নেই। তো শুধু মানুষ চলাফেরা করবে। তো এই জন্য দেশের সরকারের নিয়ম কানুন অনেক শক্ত ওমান সরকারের। তো দেখেন আমার উটটা উপরে গাড়ির উপরে কিভাবে বসে থাকছে আপনারা দেখেন। তো আমরা এখন এই সামনের গাড়িটা ক্রস করব। 1 বাই 1 রোড, ওইটা আরেকটা রোড আছে দেখেন, ওইখানে বাঁয়ে আরেকটা রোড আছে, বড় রোড, মাঝখানে একটা বড় রোড হবে এরকম একটা ফাঁকা জায়গা রাখছে। দেখেন কত সুন্দর ডিজাইন করাইছে। তো আমরা এই মেইন রোডটাকে বাইর হয়ে যাব। মেইন রোডটাকে বাইর হওয়ার পরে দেখেন মেইন রোড থেকে আমরা বাইর হইতেছি। বাইর হওয়ার পরে ওভার ব্রিজ আমরা পাস করবো। ওভারব্রিজ পাস করার জন্য কত দূরে ঘুরে যেতে হয় দেখেন। তো আমরা চাইলে এখানে শর্টকাট দিয়ে পার হতে পারতাম, কিন্তু এখানে নিয়ম শৃঙ্খলা অনেক শক্ত। তো অনেক শক্তর কারণে এখানে কোনো মানুষ নাই, পুলিশ নাই, কেউ না কেউ দেখবে না। কিন্তু নিয়ম শৃঙ্খলা অনেক, এখানের লোকেরা, এখানের মানুষেরা নিয়ম কানুনকে অনেক শ্রদ্ধা করে, সম্মান করে। তো আমরা চাইলে এখানে একটা দুইটা রোড আছে, এই রোড দিয়ে আমরা শর্টকাটে যেতে পারতাম, কিন্তু আমরা গেলাম না, একটু দূর দিয়ে ঘুরে গেলাম। আমাদের দেশে আসলে শর্টকাট বলতে বহুত অনেক কিছু আছে। দেখেন আমরা কত দূর দিয়ে ঘুরে আসতেছি, ও চাইলে ও এখানে শর্টকাটে এক সেকেন্ডের ভিতরে আমরা এই রুটের মধ্যে আসতে পারতাম। তা আমাদের দেশে হইলে আমাদের দেশে ড্রাইভার হইলে তো শর্ট, আমরা বলতেছি কেউ নাই, গাড়ি নাই, এই জন্য আমরা শর্টকাট দিয়ে আসতেছি। তো শর্টকাট, এখানে শর্টকাট ব্যবহার করার নিয়ম শৃঙ্খলা খুবই ব্যবহার করে। দেখেন বন্ধুরা, নিচে মেইন রোড দেখা যাচ্ছে, ওভার ব্রিজ কিরকম কত সুন্দর, কত বড় বড় দিচ্ছে। নিচে দেখেন দুইটা রোড, এটা দিয়ে একটা দিয়ে যাবে, একটা দিয়ে আসবে, একটা রোড সাইডটা সাইডটা গাড়ি একসাথে ক্রস হবে। তো দেখেন আমরা এখন এই যে ওভার ব্রিজ পার হইতেছি, ওভার পার ওভারটেক করতেছি। ওভারটেক করার পরে এখন আমরা যাব ওই যে পাহাড় আছে সামনে, ওই পাহাড়ের চূড়ায় কাছেই যাব আমরা, সে প্রান্তে আমরা যাব, আপনাদেরকে নিয়ে যাব। দেখেন এখানে শর্টকাট ব্যবহার করতে পারতাম, কিন্তু শর্টকাট এখানে কেউ ব্যবহার করে না। এখানে খুবই আইন শৃঙ্খলা নিয়ম কানুন খুবই ভালোভাবে মেনে চলে, এই জন্য এখানে অনেক অ্যাক্সিডেন্ট কম হয়। আমাদের দেশে হাজার হাজার অ্যাক্সিডেন্ট হয় এখানে, আর এই তো কিন্তু গাড়ি অনেক এখানে 120-150 এর মধ্যে গাড়ি চালায়, তারপরে খুবই কমই অ্যাক্সিডেন্ট করে। কিন্তু এখানে ড্রাইভাররাও আমি মনে করি অনেক অনেক সতর্ক, অনেক কেয়ারফুল এখানে ড্রাইভাররা। তো দেখেন আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখানে। এখন আমরা বাইয়ের রুটে ঢুকে গেছি। বাইয়ের রুট থেকে এখন চালিয়ে অনেক 200-300 কিলোমিটার চালাইছি বাইয়ের রুট দিয়ে শুধু। তো বাইয়ের রুট দিয়ে দেখেন পাহাড়টা অনেক এখনো অনেক কত দূরে আছে, কিন্তু দেখলে মনে হয় একদম আপনার কাছে, আমার কাছে, একদম কাছে। তো দেখেন, তো আজকে আমরা এখানে যাইতেছি মরুভূমির মাঝখানে মাঝখানে একটা গাড়ি চলতেছে না। দেখেন কিন্তু কি সুন্দর কি সুন্দর আমাদের মেইন রোডের মতো মরুভূমির মাঝে মাঝে রোড বানাই দিছে এখানে। কিন্তু এখানে একটা খুবই গাড়ি কমে চলে, তারপরেও কিন্তু রোডগুলো অনেক সুন্দর। দেখেন একটা গাড়ি নাই, একটা ঘর নাই, একটা জনমানব শূন্যহীন, এখানে কত সুন্দর রোড। তো দেখেন আমরা এখন নামে যাব মানে ছোট রোডে। তো দেখেন উটটা কিভাবে লড়তেছে, এদিকে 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 লড়তেছে, কিন্তু এক জায়গায় সুন্দরভাবে বসে থাকে না। তো আমার কপিলে ছেলে বলতেছে একটু বান করো, আমি বলছি বান করছি, সে এখনো বারবার লড়ে। বন্ধুরা দেখেন, তো আমরা এখন ওই দেখেন এখনো চালাইতেছি, আরো 100 কিলোমিটার চালাইতেছি গাড়ি, তারপরেও পাহাড়ের কাছে এখনো যাইতে পারলাম না। কিন্তু এখানে মেঘ, এখানে মেঘ কম, এই জন্য মানে সূর্য অনেক দূরের জিনিস কাছে দেখা যায়। তো দেখেন বন্ধুরা, এখন আমরা কাঁচা রুটে নেমে গেছি। কাঁচা রুটে কত সুন্দর দেখেন, আমাদের দেশের রোড থেকে অনেক সুন্দর। এখানে এই কাঁচা রুটে গাড়ি চালায় সে 100-তে 100-তে 100 গাড়ি চালাইতেছে। এখন উপরে উট আছে, তারপরে 100-তে 100 গাড়ি চালাইতেছে দেখেন। তো আমরা ওই একটা মাঝখানে মাঝখানে একটা লোহা দেখা যাইতেছে না, সেটা হচ্ছে লোকেরাই দিছে কে কোন দিকে ঢুকবে, মানে কোন দিকে যেন হারিয়ে না যায়। তো আমরা সামনে এরকম একটা লোহা দেখব, ওই লোহা দিয়ে ধরে আমরা ওই পাহাড়ের চূড়ায় কাছে যাইতেছি। দেখেন আপনারা ওই 500 ফিট পাহাড় দেখতেছেন, সেখানে আমরা হারিয়ে গেছি। ওই পাহাড়ের কাছে আমরা হারিয়ে গেছিলাম। যেখানে রুম আমার কপিল ছেলে নতুন, এই আমার বয়সী রুম চিনে না। এই রুম না চিনার কারণে ওখানে আমরা হারিয়ে গেছিলাম পাহাড়ের কাছে। কিন্তু অনেক গাড়ি আবার 100 কিলোমিটার চালাইছি, তারপরে একটা রুম পাইছি। সেখানে জিজ্ঞাসা করলাম ওই মানুষটা চিনে কিনা, যার কাছে মাদাম আছে সে চিনে, তাকে চিনে কিনা, সে বলছে চিনে। তো আমরা যাই বন্ধুরা, এখানে কাছে যাই, কাউকে দেখা পাই কিনা। তো এখানে কাছে গেলাম, একদম দেখেন মরুভূমির কাছে কোনো রোড নাই। এখানে পাহাড়ের উপর দিয়ে, পাহাড়ের পাথরের উপর দিয়ে গাড়ি চালায়। আপনারা যেগুলা রোড দেখতেছেন একটু ছিন্ন ছিন্ন, এগুলা গাড়ি চলায়, গাড়ি আসছে, অনেক গাড়ি আসে যায় আর কি। দেখেন একদম পাহাড়ের কিনারায় প্রান্তে এই রুমটা, এই বাইরেরটা, কিন্তু এখানে আমরা হয়তো পাবো না। তো দেখেন বন্ধুরা কত সুন্দর এই পাহাড়, এই পাহাড়ের সাথে কোনো ঘর নেই। এইটা হচ্ছে মানুষ শুধু আমাদের মতো বাঙালিদের থাকে অথবা পাকিস্তানি থাকে। দেখেন এখানে ওইটা হচ্ছে আর ওমানের রুম, এরা ওমানে আসলে তা সেখানেই থাকে। তো আমরা বন্ধুরা এখানে কাছে গিয়ে দেখলাম অনেক গাড়ির মধ্যে আবাস দিয়ে দেখলাম, গাড়িতে হরন দিলাম, কিন্তু কেউ এখানে বাইর হলো না। দেখলাম কেউ এখানে মনে হয় নেই। তো আমরা এখান থেকে ফিরে আসলাম। ফিরে আসার পরে চলে গেলাম আর একটা রুট দিয়ে। দেখেন ওইখানে আরেকটা রুম দেখা যাচ্ছে। দেখেন এখানে এখন আমরা আরও 100 কিলোমিটার চালাইছি পশ্চিমে লোডের ওই যে 100 200 ফিট 500 ফিট পাহাড়ের কিনারায় কিনারায় গাড়ি চালাইয়ে অনেক কাছে চলে আসলাম। তো কিছু রুম দেখা যাচ্ছে, এখানে আমরা যাইতেছি, দেখি কাউকে দেখা পাই কিনা। তো সেখানে যদি কাউকে দেখা পাই জিজ্ঞাসা করব, সেই আমরা যার কাছে আসতেছি সে মানুষটা কোথায়, সে আমার কপিলে কিন্তু চিনে না। আমার কপিলের বাপে আমার আর বাপের কপিলের বাপে কইছে, কিন্তু এটা ওই জায়গাতে আছে। তো বন্ধুরা এই হচ্ছে আরেকটা সামনে রুম দেখা যাচ্ছে, এটা হচ্ছে ওমানের ঘর। এটা হচ্ছে ওমানের ঘর। আপনারা দেখেন প্রায় এই এখান থেকে প্রায় 20 বছর আগে এই এখানে ওমানি ছিল। এখন এখান থেকে ওমানি চলে গেছে, চলে যা অন্য জায়গার মধ্যে ঘর করছে, যেখানে মানুষ আছে এখানে ঘর করছে। তো এখানে ঘরটা রেখে গেছে, এখানে কিচ্ছু বাইর করে নাই। দেখেন।
তো এখানে এখন বাঙালি থাকে, তো পাকিস্তানি থাকে। তো দেখেন আমরা উটকে গাড়ি থেকে নামাইছি, একটু পানি টানি দিয়া অনেক খারাপ করছে, একটু পানি টানি দিয়ে সাফ করছি। সাফ করার দেওয়ার পরে আমরা এখানে পাকিস্তানি আছে দুইজন, সেই পাকিস্তানের কাছে আমরা যাইতেছি। এখন দেখেন আমরা ওই কাছে যাওয়ার পরে আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার কপিলের ছেলে, আমার বয়সী। সেই ছেলে গাড়ি চালাইতেছে, কিন্তু সে অনেক স্পিডে গাড়ি চালাইতে পারে বন্ধুরা। দেখেন অনেক কন্ট্রোল তার কাছে আছে, অনেক কন্ট্রোল। কিন্তু আমি তার গাড়িতে করে গেলে আমি ভয় পাই, কারণ সে এত গাড়ি স্পিডে গাড়ি চালায়। তো দেখেন আমরা পাহাড়ের কিনারায় বাইয়ের আছে, এখানে সাইডটা বাইয়ের আছে, মানে সাইডটা মাদাম আছে। তো কোনো একটা মাদামের কাছে এটা দেব। এখানে মাদামের কাছে নিলে কোনো টাকা পয়সা কিচ্ছু লয় না, আমরা শুধু নেব। তারা সারি দিছে যে যেগুলা এই কাজ করে, এটা নিয়ে মানে কাজ করে বাইরের নিয়ে এবং মাদাম নিয়ে কাজ করে, তারা সারি দিছে, আমরা বসাবো। সে উট উঠে গেছে, যখন শেষ হয়ে গেছে, ফাল শেষ হয়ে গেছে, আমরা চলে আসবো। এখানে কোনো টাকা পয়সা কিচ্ছু লয় না, আরো উল্টা তারা চা নাস্তা দেয় নিলে। তো এই হলো একটা এতারাম। দেখেন না, দেখেন এখন এই পাকিস্তানের কাছে গেলাম, ও পাকিস্তানি দরে সব কিছু কাজ টাজ করে দিল আমাকে, আমাদেরকে, আমরা দুজনকে।
अब नया बना रहा है।
তার এটা হচ্ছে তার মাদাম, সে আমরা মাদাম ধরি না, কারণ এই মাদামে গোলা মানুষকে খাটে, মানুষকে মানে মানুষকে কামড় দেয়। তো এই জন্য আমরা ধরি না, সে যার মাদাম সেই ধরে, এবং পাকিস্তানি মানুষ রাখছে, সে ধরতে ধরতে অভ্যস্ত হয়ে গেছে। তো আমরা দেখেন বসাইছি, আমি খুব শক্ত করে ধরছি। ধরার পরে এই আমি যদি না ধরতাম এ উঠে যাইতো, তাইলে এ চাপ দিত, এ মাদামে চাপ দিত, তাইলে হাত মানে টাং মানে ভেঙে যেত, টাংগুলা ভেঙে যেত, পা গুলা ভেঙে যেত। তো এই জন্য আমি শক্ত করে মাটির মধ্যে টানিয়ে ধরছি যেন উঠতে না পারে। এই উঠবে না, এই উপরে উঠে গেছে, তো এই উঠবে না, যদি উঠে যায় তাহলে পা ভেঙে যেতে পারে সম্ভাবনা। তো দেখেন কত সুন্দর একটা উটের পালং, উটের পালংটা অনেক সুন্দর। দেখেন আপনারা এই উটের পালংটা আমি কোনোদিন এইরকম কোনো জানোয়ারের মধ্যে আমি এরকম উটের পালং দেখি নাই, কিন্তু এই প্রথম দেখলাম কত সুন্দরভাবে উটের পালং দিতে হয়।
वो तो पोछा हुआ गया।
তো এখন মানে আমি যখন যতক্ষণ পর্যন্ত আমি মাটিতে বসাই নাই সে উপরে উঠবে না। তো আমি যখন মাটিতে বসাইছি টান দিয়ে, তখন সে উট মাদাম যখন চলে উপরে উঠতেছে। তো দেখেন আমরা মাদাম থেকে নিয়ে বাইর করে দিছি। বাইর করার পরে আমরা চলে উটকে গাড়িতে তুললাম। গাড়িতে তোলার পরে আবার বান করলাম। বান করার পরে দেখেন কাঁচা রুটে আমরা গাড়ি চালাইতেছি, কাঁচা রুটে মরুভূমির অনেক মরুভূমি দিয়ে চালাইতেছি গাড়ি। তো আমরা গেছিলাম একটা রুট দিয়ে, কিন্তু আসতেছে আর একটা রুট দিয়ে। দেখেন বন্ধুরা, ওই রুট দিয়ে অনেক দূরে, অনেক দূরে। তো এই রুট দিয়ে আসলে আর 50 কিলোমিটার কাছে হয়ে যায়। এই জন্য আমরা এই রুট দিয়ে চলে আসতেছি। তো দেখেন মরুভূমিটা আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আজকে আপনারা আমার মাধ্যমে মরুভূমিটা দেখেন। মরুভূমিতে আসতে চাইলে এই অবস্থাটা দেখেন। দেখেন একটা ঘর নাই, বাড়ি নাই, একটা একটা রুম রাখছে আমাদের মতো বাঙালিদের জন্য অথবা পাকিস্তানিদের জন্য। এখানে কোনো ইন্ডিয়ানের কাজ করে না। তো দেখেন আমার সামনে আরেকটা সাদা একটা গেরুয়া দেখা যাচ্ছে, এটা হচ্ছে পার্ক। বন্ধুরা এখানে অনেক সুন্দর সুন্দর পার্ক আছে, গাড়ি আছে, মানে পার্কের মধ্যে পার্ক বানাইছে আর কি ওমানেদের ছেলেদের জন্য। কোনো একটা ঘর নেই, বাড়ি নেই, এখানে গাড়ি নিয়ে মানুষ ছেলেরা মেয়েরা আসবে, এখানে পার্কে ঢুকবে, কোনো টাকা পয়সা খরচ হয় না। এটা হচ্ছে সরকারি দিছে মানে ছেলে মেয়েদের জন্য। তো আমাদের দেশে কোনো একটা পার্ক দিলে কত টাকা নেয়, এখানে বেসরকারি টাকা ঢুকাই, টাকা নিয়ে টিকিট কাটে। তো দেখেন এখন আমরা অনেক অনেক দূরে চলে আসলাম। চলে আসার পরে ওই যে আপনাদেরকে দেখাইছিলাম ওভারব্রিজ মেইন রুটের কাছে। তো আমরা এখন মেইন রুটে উঠে যাবো। দেখেন কত সুন্দর মেইন রুটে ওঠার জন্য কত সুন্দর সুন্দর রুট বানাই দিছে, যেখান থেকে সেখান থেকে একটা গাড়ি কোনোদিন ব্রেক করতে হয় না এখানে। তো মেইন রুটে আস্তে আস্তে ঘুরে ঘুরে মেইন রুটে যে কোনোদিন একটা গাড়ি মেইন রুটে ওঠার জন্য গাড়ি ব্রেক করে না। মেইন রুটে ওঠার জন্য দেখেন বন্ধুরা কত সুন্দর সুন্দর রোড বানাই দিছে। দেখেন আপনারা, আমরা এখন মেইন রুটে বরাবর উঠতেছি। দেখেন কত সুন্দরভাবে মেইন রুটে উঠতেছি। সেই মেইন রুট দেখেন আপনারা, আমরা মানে একটা গাড়ি ব্রেক করতে হয় না মেইন রুটে ওঠার জন্য। দেখেন কত সুন্দর করে মেইন রুটে আমরা আস্তে আস্তে দেখেন কত সুন্দর করে এখানে মেইন রুটে আমরা এখনো উঠি নাই, এখন উঠতেছি, আস্তে আস্তে উঠতেছি। তো দেখেন এখন আমরা পুরোপুরি মেইন রুটে উঠে গেছি, একটা ব্রেক ধরতে হয় না, একটা গাড়ি আসবে বা যাবে। এখানে 1 বাই 1 রুট, এটা দিয়ে আমরা যাব আর ওইটা দিয়ে আসবো, একটা দিয়ে যেতে হয়, একটা দিয়ে আসতে হয়। কিন্তু একটা রোড সাইডটা রোড, আমাদের দেশে সাইডটা গাড়ি খরচ হবে, এত বড় একটা রোড। তো দেখেন ওইটা আরেকটা রুট, এটা আরেকটা রুট, মাঝখানে কত বড় ফাঁকা জায়গা রাস্তা রাখছে আপনারা দেখেন, গাড়ি যেন ওই গাড়ির বাতাস গোলা যেন না লাগে। তো এখন আমরা ওই যে দূর থেকে চলে আসলাম, মেইন রোড থেকে নেমে গেলাম। দেখেন কত কালভার্ট নিচে আমরা ওভারটেক করে নিচে নেমে গেলাম। নিচে নামার পরে দেখেন কত কালভার্ট দেখা যায় মেইন রোডে নিচে নিচে, কিন্তু এখানে কোনো বৃষ্টি হয় না, পানি হয় না, বছরে একবার বৃষ্টি হয়, তারপরেও কত কালভার্ট রেখে গেছে। দেখেন সরকারে কত সুন্দর করে কাজ করছে এখানে ওমানের সরকারে, মানে পানি নেই তারপরে কালভার্ট রাখছে। যদি ভবিষ্যতে যদি কোনো সময় যদি বৃষ্টি হয়, তা আপনারা দেখেন এখানে কত সুন্দর করে খালবাট বানাইছে। তো বন্ধুরা আমরা এই মেইন রোডটাকে আরও একটু ভিতরে ঢুকে গেলাম, মরুভূমিতে ঢুকে গেলাম। তো এখন দেখলাম আরেক ওটে কি করতেছে, লড়তেছে না, ওইদিকে এদিকে করতেছে। তখন দেখলাম ওটে মানে সিধা শান্তভাবে বসে আছে। এখন আরও একটু মজবুত করে বান করলাম যে কোনো উট যেন না লড়তে পারে আসার সময়। তো উট এখন লড়তেছে না আগের মতো, এখন এদিকে এদিকে লড়তেছে না। তো এখন আমরা আরও ভিতরে মরুভূমিতে মাঝখানে ঢুকে গেলাম। মাঝখানে ঢোকানোর পরে আরও ভিতরে ঢুকে গেলাম। এখন আমার ওই যে দেখেন অনেক দূরে রুম দেখা যায়, এটা হচ্ছে আমার রুম। তো আমার রুম দেখা যাচ্ছে একদম কাছে চলে আসতেছি। 4 ঘন্টা প্রায় 5 ঘন্টা প্রায় জার্নি করে চলে আসছি। এখন উটকে গাড়ি থেকে নামাইছি। তো উটকে গাড়ি থেকে নামার পরে এখন উটকে সেবকের ভিতরে রাখবো। সেবকের ভিতরে রাখার পরে দেখেন এক সপ্তাহ পর্যন্ত একে খানা পানি কিচ্ছু দেবো না, যেন গাভিন হয়ে যায়। এই গত বছর এরকম কত মাদামের কাছে নিয়েছি, তারপরও কিন্তু মেদনি হয় নাই, গাভিন হয় নাই। কিন্তু এখন এবছর হয় কিনা আল্লাহ জানে। তো এখন এক সপ্তাহ পর্যন্ত রুমের মধ্যে রাখবো, কিন্তু খানা পানি কিচ্ছু দেব না। তো এ হলো বন্ধুরা 4 ঘন্টা 5 ঘন্টা জার্নি, 400-500 কিলোমিটার দূরে গেলাম, দূর থেকে চলে আসলাম। রুমের এখন তার ঘরে রাখবো, সেবক বলে সেবকে রাখবো। সেবকে রাখার পরে তো এখন রুমে যাব। এখন দুপুর প্রায় 2টা বাজে, সকালে সকালে গেছি, এখন প্রায় দুপুর 2টা বাজে। তো এই হলো বন্ধুরা 5 ঘন্টা জার্নি কীভাবে আমার মাধ্যমে হয়তো আপনারা দেখছেন এখানে কীভাবে বাইরের কাছে বাদামার কাছে নিতে হয়। হয়তো অনেক দূর থেকে আপনাদেরকে দেখাইলাম অনেক কিছু। ভিডিওতে আপনারা সাথে থাকবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন।